হাইব্রিড টগর ফুল গাছে এই বর্ষাকালীন সময়ে দেখা যায় গাছের পাতাগুলি সব হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়তে থাকে। তাছাড়া গাছে সেই অর্থে ফুল আসতে চায় না, কিংবা ফুলের কুড়িগুলি অকালে সব হলুদ হয়ে গাছ থেকে ঝরে যায়। এখন প্রশ্ন, এই সমস্যাগুলি আমরা কিভাবে খুব সহজেই ঠিক করতে পারি? তার আগে বলবো, এই ছোট্ট ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি সঙ্গে রয়েছি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bipro Garden. গাছে যদি একদম ফুল না আসে বা ফুলের কুড়িগুলি অকালে গাছ থেকে ঝরে পড়তে শুরু করে কিংবা গাছের পাতাগুলি একসঙ্গে হলুদ হতে শুরু করেছে, এই রকম সিমটম নজরে পড়লে অবশ্যই আপনারা 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য মাটিতে দেবেন এক চামচের একটু কম ম্যাগনেসিয়াম সালফেট। চেষ্টা করবেন সবসময় টবের যতটা সম্ভব কিনারা বরাবর দেওয়ার। এই ম্যাগনেসিয়াম সালফেট মূলের কার্যক্ষমতাকে বাড়িয়ে গাছের পাতাতে ক্লোরোফিল তৈরিতে সাহায্য করবে, এমনকি গাছকে নতুন করে উজ্জীবিত করে তুলবে। এর পাশাপাশি দিতে হবে এক চামচের একটু কম মিউরিয়েট অফ পটাশ, যা গাছকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে নতুন করে ফুল আনতে সাহায্য করবে। এমনকি গাছে আসা ফুলের কুড়িগুলি যদি অকালেই ঝরে পড়তে থাকে তা খুব সহজেই ঠিক হয়ে যাবে। আর দিতে হবে বোরন। এই বোরন ফার্টিলাইজারের দোকানে খোঁজ করলেই পাওয়া যায়, যা গাছের জন্য একটি অপরিহার্য মৌল। এই বোরন গাছে যেমন ফুল টিকিয়ে রাখতে সাহায্য করে, সেই সঙ্গে গাছের পাতার কিনারাগুলি শুকিয়ে যাওয়া আটকাতেও খুব সাহায্য করে। তার জন্য আমরা এক চামচের একটু কম টবের কিনারা বরাবর ছড়িয়ে দেব সমানভাবে। এবার বর্ষাকালীন সময়ে যদি মাটি একটু ভেজা ভেজা ভাব থাকে, তাহলে মাটিতে আঘাত করে খাবারগুলিকে মিশিয়ে দেওয়ার প্রয়োজন নেই। সেক্ষেত্রে জাস্ট একটু জলের ছিট দিয়ে উপাদানগুলিকে ভিজিয়ে দিলেই তাতেই দারুণ কাজ করবে। আর মাটি শুকনো থাকলে সেই ক্ষেত্রে মাটি খুঁড়ে খাবারগুলিকে মিশিয়ে জল দিয়ে মাটিকে ভিজিয়ে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এই বর্ষাকালীন সময়ে এই উপাদানগুলি জাস্ট একবার দিলেই হবে। এবার গাছের পাতা যদি অতিরিক্ত হলুদ হয়ে যায় এবং গাছ থেকে ফুল যদি অতিরিক্ত ঝরতে থাকে, সেই ক্ষেত্রে আপনারা 1 লিটার জলে 1 গ্রাম বোরন আর 2 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট ভালো করে মিশিয়ে পরন্ত বেলায় সপ্তাহে একদিন করে মোট 2 থেকে 3 বার স্প্রে করবেন, তাহলে গাছের এই সমস্যাগুলি সব ঠিক হয়ে যাবে। এবার আপনারা যদি মনে করেন বোরন স্প্রে করবার 2 থেকে 3 দিন পরে গিয়ে ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করবেন, সেটিও করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই, দুইভাবেই কাজ করবে। জাস্ট ছোট্ট এইটুকু কাজ হাইব্রিড টগর ফুল গাছের জন্য এই বর্ষাকালীন সময়ে করতে পারলেই এই সমস্ত সমস্যাগুলি খুব সহজেই ঠিক হয়ে গাছ নতুন করে আবার ফুল দিতে শুরু করবে। এই রকম ভিডিও প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।